আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোদের উপর কোরবানি ওয়াজিব করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবী গো, আপনি নামাজ পড়ুন, তারপর কোরবানি করুন। কোরবানি একটা আল্লাহর গুরুত্বপূর্ণ বিধান। যাদের নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে, নেশাব পরিমাণ বলতে 52.5 ভরি রূপার টাকা যার কাছে 3 দিন পর্যন্ত থাকবে, তার উপর আমার আল্লাহ কোরবানি ওয়াজিব করে দিয়েছে। যদি কেউ কোরবানি না দেয় তাহলে ওয়াজিব তরক করার কারণে সেই কবিরা গুনাহগার হয়ে যাবে। 2 নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ তোদের উপর কোরবানি ওয়াজিব করেছি, ওই কোরবানির দ্বারা আমি আল্লাহ তোদেরকে দুনিয়াতে সম্মান মর্যাদা বাড়ায়া দিব। কিয়ামতের কঠিন ময়দানে ওই কোরবানির পশুটাকে তোর জন্যে নাজাতের উসিলা বানায়া দিব। বারবার লক্ষ্য করে দেখুন, কোরবানিটা হলো আমাদের জাতির পিতা খলিলুল্লাহ ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা বঙ্গবন্ধু হতে পারে না। আমাদের সমাজের কিছু মানুষের ধারণা হলো, তারা মনে করে যে আমাদের জাতির পিতা ইব্রাহিম। না রে মুসলমান, না না, এমন কথা কোনো মুসলমান বলতে পারে না, এমন কথা কোনো মুসলমান মানতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রব্বুল আলামিন খলিলুল্লাহ ইব্রাহিম হলেন আমাদের জাতির পিতা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, যাদের কোরবানি আমি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, ওই সমস্ত মানুষকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদের কোরবানির পশুকে আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে উঠাইবে, তার সবগুলা আকার আকৃতি ধারণ করে আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে উঠাইবে এবং তার মিজানের পাল্লার মধ্যে যখন আমলগুলা উঠানো হবে, আমলগুলা উঠানো হবে, ওই আমলগুলা যখন কিয়ামতের ময়দানে নেকের পাল্লা হালকা হয়ে যাবে, ওই সময় কোরবানির পশুগুলাকে আমার আল্লাহ সেদিন তাল্লু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদকে জানা দিলেন, এ পয়গাম্বর, আপনার উম্মতকে জানাইয়া দেন, আপনার উম্মতকে ঘোষণা করে দেন, আপনার উম্মতের সামনে যথাযথভাবে বর্ণনা করে দেন।
বর্ণনা করে দেন।
খলিলুল, আপনি আপনার উম্মতের সামনে বর্ণনা করে দেন, ঘোষণা করে দেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির কথা তাদের সামনে আপনি বর্ণনা করুন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মানুষের বংশ বিস্তার লাভ করেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা সন্তান করে জন্মগ্রহণ করত, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। ওনার ধর্মের বিধান ছিল আগের ছেলের সাথে পরের মেয়ের বিয়া হবে, পরের ছেলের সাথে আগের মেয়ে, অর্থাৎ উল্টাভাবে, ওইভাবেই উল্টাভাবে বিবাহ হবে। দুই নম্বর হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই নম্বর বিধানটা হলো
দুই নম্বর বিধানটা হলো
যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কারণ
যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কারণ
একসাথে এক ছেলে এবং এক মেয়ে জন্মগ্রহণ করলে তারা আপন ভাই বোন হয়ে যায়, আর আপন ভাই বোনে বিবাহ দেওয়া সম্পূর্ণ হারাম।
একসাথে এক ছেলে এবং এক মেয়ে জন্মগ্রহণ করলে তারা আপন ভাই বোন হয়ে যায়, আর আপন ভাই বোনে বিবাহ দেওয়া সম্পূর্ণ হারাম।
আগেরটার সাথে পরেরটা, পরেরটার সাথে আগেরটা, এটা ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিধান।
আগেরটার সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিধান।
বর্তমানে এমনটা যদি কেউ করে সম্পূর্ণ হারাম হবে।
বর্তমানে এমনটা হারাম হবে, এটা জায়েজ নয়।
বর্তমানে এটা জায়েজ নয়। এটা আদম নবীর ধর্মের বিধান ছিল, আমার নবীর ধর্ম নয়।
আদম নবীর ধর্মের বিধান ছিল, আমার নবীর
আমার নবীর ধর্মের এমনটা করা সম্পূর্ণ হারাম।
হারাম।
এখন বিবাহ হবে, উপযুক্ত হলেন। কাবিলের সাথে যেই মেয়েটা জন্ম নিয়েছে, মেয়েটা খুবই সুন্দরী রূপসী, আর হাবিলের সাথে যে এটা গ্রহণ করেছে এটা কুশ্রী,
কাবিলের সাথে যেই মেয়েটা জন্ম নিয়েছে, মেয়েটা খুবই সুন্দরী, আর হাবিলের সাথে করেছে এটা কুশ্রী,
কালো।
কালো।
কিন্তু ওনার ধর্মের বিধান তো হলো কাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে ওই মেয়ের বিবাহ হবে হাবিলের সাথে, আর হাবিলের সাথে যার জন্ম হয়েছে তার বিবাহ হবে কাবিলের সাথে।
ওনার ধর্মের বিধান কাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে, আর হাবিলের সাথে যার জন্ম হবে কাবিলের সাথে।
এই বিধান যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের কাছে বর্ণনা করলেন, কাবিল এটা মানতে রাজি না।
এই বিধান যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের কাছে বর্ণনা করলেন, কাবিল এটা মানতে রাজি না।
ওয়াতলু আলাইহিম নাবা বুনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে জানা দিলেন, হ্যাঁ পয়গম্বর মুহাম্মদ, আপনার উম্মতের সামনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করুন। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকে বললেন, হাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে তোমার বিবাহ আবদ্ধ হতে হবে, আর তোমার সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে ওই মেয়েটা হাবিলের সাথে বিবাহ হবে। কাবিল এই কথা মানতে রাজি না, কারণ কাবিল তার সুন্দরী বোনের প্রতি আকৃষ্ট হয়ে গেছে।
বোনের প্রতি আকৃষ্ট।
তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে এবার আমার সিদ্ধান্ত হলো তোমরা কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তাকেই এই সুন্দরী রূপসী মেয়ের সাথে বিবাহ দেওয়া হবে।
তাহলে আমার সিদ্ধান্ত হলো তোমরা কোরবানি করো, আর কোরবানি কবুল হবে এর সাথে বিবাহ দেওয়া হবে।
রাজি হয়ে গেলেন। বারাম লক্ষ্য করে দেখুন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সিদ্ধান্ত দেওয়ার পর তারা মেনে নিলেন।
এই সিদ্ধান্ত মেনে নিলেন।
উভয়জন তাদের উপযুক্ত বস্তুগুলা কোরবানি করলেন।
উভয়জন তাদের কোরবানি করলেন।
তখনকার কোরবানির সিস্টেম ছিল বস্তু রেখে দিবে, আকাশ থেকে আগুনের একটা অগ্নিশিখা এসে যেটাকে জ্বালা দিবে সেটার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে, আর যারটা জ্বালাইবে না তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই।
সিস্টেম ছিল বস্তু আকাশ থেকে এসে জ্বালা দিবে,
এটা প্রমাণ করার জন্যে এই সিদ্ধান্ত তারা মেনে নিলেন।
এই সিদ্ধান্ত তারা মেনে নিলেন।
মেনে নেওয়ার পর হাবিলের কোরবানির বস্তুগুলা আগুনে জ্বালায়া দিলেন, আর কাবিলেরটা এমনিতেই পড়ে রইলেন।
হাবিলের কোরবানির দিলেন,
আবার কাবিল ডেকে ডেকে বলে, পয়গম্বর আদম, না না, আমি মানতে পারি না, কারণ আমার সাথে সুন্দরী রূপসী বোনকে আমি বিবাহ করব, আমি অন্যটাতে রাজি না।
আমি আমার সাথে সুন্দরী রূপসী বোনকে আমি বিবাহ করব, না।
কাবিল যখন এই কথা বললেন, আদম বললেন, না না, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত এসেছে, আমি আদম আল্লাহর বিধান লঙ্ঘন করতে পারি না, আল্লাহর বিধান অমান্য করতে পারি না।
আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আমি আদম আল্লাহর বিধান আল্লাহর বিধান করতে পারি না।
কিন্তু কাবিল তখন রাগান্বিত হইয়া গেলেন।
কিন্তু কাবিল হইয়া গেলেন, বললেন না না, আমি আমার সুন্দরী
তিনি বললেন, না না, আমি আমার সুন্দরী রূপসী বোনকে বিবাহ করব। আদম নবী বললেন, না রে সন্তান, না না, আমি আদম পয়গম্বর, আমি একজন নবী, আমার সামনে আল্লাহর বিধান লঙ্ঘন হবে, আল্লাহর বিধান মানা হবে না, সেটা কোনোদিন আমি মেনে নিতে পারি না।
হবে না, নিতে পারি না।
বায়রা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন এই উল্লেখ করেছেন, আলাইহিম
ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। দুজন কুরবানি দিলেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কুরবানি কবুল হয়ে গেল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, অন্যজনের কোরবানি কবুল হলো না।
দিলেন হয়ে গেল।
ক্বালা লা কুতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, এবার কাবিলের কোরবানি কবুল হয় নাই, হাবিলের কোরবানি কবুল হয়েছে। তখন কাবিল রাগান্বিত হইয়া লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, এবং কাবিল এবং তার ভাই হাবিলকে মারার জন্য উনি ওনার হাত সম্প্রসারিত করেছে, বার দিকে হাত উঠাইয়াছে, তাকে হত্যা করে ফেলবে, তাকে হত্যা করে ফেলবে। তখন হাবিল বললেন, তিনি পাল্টা জবাব দেয় নাই, পাল্টা আক্রমণ করে নাই। তখন তিনি বলেন, ইন্নী আখাফুল্লাহ, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। তিনি বলেন, না, আমি পাল্টা তোমাকে আক্রমণ করব না, প্রতিহত করব না, প্রতিবাদ করব না, কারণ ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, যিনি রব্বিল আলামিন, তামাম পৃথিবীর পালনেওয়ালা, ওই আল্লাহকে আমি ভয় করি, যার কারণে তোমাকে আমি পাল্টা আক্রমণ করতে পারি না, পাল্টা আক্রমণ করতে পারি না। লম্বা ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির কথা বলেছেন, যেহেতু সামনে আমাদের কোরবানি, কোরবানির জন্য শর্ত হলো 1 নম্বর হলো নিয়ত সহিহ হতে হবে, 2 নম্বর হলো মাল সহিহ হতে হবে।
হতে হবে।
কোরবানির জন্য প্রথম নম্বর শর্তটা হলো মাল,
হলো মাল,
নিয়ত সহি করা।
নিয়ত,
নিয়তের মধ্যে যার ভেজাল আছে, নিয়তের মধ্যে যার সমস্যা আছে, তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না।
যার সমস্যা কোরবানি আল্লাহর দরবারে,
কারণ আল্লাহ তো কোরবানির উদ্দেশ্য না, আল্লাহ মানুষের দিলের অবস্থাটা আল্লাহর উদ্দেশ্য,
আল্লাহ তো কোরবানির উদ্দেশ্য, মানুষের দিলের আল্লাহর উদ্দেশ্য।
কিন্তু বর্তমান পৃথিবীর অবস্থা হলো
পৃথিবীর অবস্থা হলো
মানুষ অধিক অংশ মানুষগুলা কোরবানি মানুষকে দেখানোর জন্যই কোরবানি।
মানুষ অধিক অংশ মানুষগুলা জন্যই কোরবানি।
আমি যদি কোরবানি না দিই, আমাকে নিয়ে মানুষ বিভিন্ন সমালোচনা করবে, বলে অমুকের টাকা আছে তারপরে সে কোরবানি দেয়।
সমালোচনা করবে, অমুকের টাকা আছে, তারপর সে কোরবানি দেয়।
এই সমস্ত নিয়তের মধ্যে প্রথম নম্বর শর্তই আমাদের বাতিল হয়ে যায়।
এই সমস্ত নিয়তের শর্তই আমাদের বাতিল হয়ে যায়।
আমরা প্রথম নম্বর হয় আমাদের নিয়তের মধ্যে ভেজাল, আমাদের নিয়তের মধ্যে সমস্যা।
আমরা প্রথম
নিয়তের ভেজাল আর সমস্যার নিয়ে যদি কেউ কোরবানি সারা জীবনও দেয়, তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আর কোরবানি হবে একমাত্র কার জন্যে?
হবে না। কোরবানি কার জন্যে?
আল্লাহর জন্যে।
আল্লাহর জন্য।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বারামাল লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদকে জানা দেন, পয়গাম্বর আমার, আপনি পৃথিবীর মানুষকে জানা দেন, পৃথিবীর সকল মানুষকে বলে দেন, ইন্না সলাতি, নবী বলেন নিশ্চয় আমার নামাজ, ইন্না সলাতি ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, তামাম পৃথিবীর পালনেওয়ালা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্যে। এ মুসলমান, তা হইলে আয়াত দ্বারা কি বুঝতে পারলেন? কোরবানি হবে আল্লাহর জন্যে। কোরবানি যদি আল্লাহর জন্য হয়, এই কোরবানি আল্লাহর জন্য যদি করতে পারেন, কোরবানি কবুল হয়ে যাবে। যদি কোরবানি কবুল হয়ে যায়, তাহলে এই কোরবানির দ্বারা ফায়দা আছে। ফায়দা কেমন? নবী হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, কিয়ামতের ময়দানে ওই কোরবানির পশুটা আপনার মিজানের নেকের পাল্লার মধ্যে আল্লাহ ওজন করে দিবে, আর এর ওজনের মাধ্যমে আপনার নেকের পাল্লা আল্লাহ বাড়ি করে দিবে। কিন্তু আমাদের সম্পূর্ণ বেজাল, আমাদের নিয়তের মধ্যে বেজাল। 2 নম্বর, মাল সহি হতে হবে, হালাল টাকা হতে হবে।
মাল সহি হতে হবে,
হালাল টাকা, হারাম টাকা দিয়ে সারা জিন্দিগি কোরবানি দিলেও ওই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না।
হবে হালাল টাকা, হারাম টাকা দিয়ে আল্লাহর কোরবানি কবুল হবে না।
আমাদের বর্তমান অবস্থা হলো কোরবানির টাকা 90% মানুষেরই কোরবানির টাকা হারাম পন্থা।
আমাদের অবস্থা হলো কোরবানির টাকা 90% মানুষের কোরবানির টাকা হারাম, করে কোরবানি দেয়, কেউ সুদের উপর কোরবানি দেয়, কেউ ঘুষের টাকা দিয়ে কেউ মানুষের মাল আত্মসাৎ করছে ওই টাকা দিয়ে কোরবানি দেয়, কেউ কিস্তির উপর কোরবানি দেয়।
কেউ ঋণ করে কোরবানি দেয়, কেউ সুদের উপর টাকা কোরবানি দেয়, কেউ ঘুষের টাকা দিয়ে কোরবানি দেয়, কেউ কান মানুষের মাল আত্মসাৎ করেছে ওই টাকা দিয়ে কোরবানি দেয়, কেউ কিস্তির উপর কোরবানি দেয়। কিস্তির ভাই বোন আমাদের সমাজে আছে না নাই?
আছে না নাই?
অভাব নাই। কিস্তির উপর টাকা নিয়েও কোরবানি দেয়, লোন করে কোরবানি দেয়, ঋণ করে কোরবানি দেয়।
কিস্তির উপর টাকা কোরবানি দেয়, লোন করে কোরবানি দেয়, ঋণ করে কোরবানি দেয়।
ঋণ করলে আপনার কোরবানি ওয়াজিব না?
ঋণ করলে আপনার কোরবানি ওয়াজিব।
তো ওয়াজিব না যেটা, এটাকে আপনি আবশ্যক কেন করেন?
কেন করেন?
বারামাল লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ তোদের উপর কোরবানি ওয়াজিব করে দিলাম।
আমি আল্লাহ ওয়াজিব করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আল্লাহ রাব্বুল আলামিন
নবী গো, আপনি নামাজ পড়ুন, তারপর কোরবানি করুন।
আপনি নামাজ কুরবানি করুন।
কোরবানি একটা আল্লাহর গুরুত্বপূর্ণ বিধান।
কুরবানি একটা
যাদের নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে, নেশাব পরিমাণ বলতে 52.5 ভরি রূপার টাকা যার কাছে 3 দিন পর্যন্ত থাকবে, তার উপর আমার আল্লাহ কোরবানি ওয়াজিব করে দিয়েছে।
পরিমাণ মালের মালিক হয়েছে, পরিমাণ যার কাছে 3 দিন তার উপর কুরবানি ওয়াজিব করে দিয়েছে।
যদি কেউ কোরবানি না দেয় তাহলে ওয়াজিব তরক করার কারণে সেই কবিরা গুনাহগার হয়ে যাবে।
তাহলে ওয়াজিব
2 নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ তোদের উপর কোরবানি ওয়াজিব করেছি, ওই কোরবানির দ্বারা আমি আল্লাহ তোদেরকে দুনিয়াতে সম্মান মর্যাদা বাড়ায়া দিব।
হয়ে যাবে। আমি আল্লাহ কোরবানি ওয়াজিব করেছি, আমি আল্লাহ তোদেরকে দুনিয়াতে
কিয়ামতের কঠিন ময়দানে ওই কোরবানির পশুটাকে তোর জন্যে নাজাতের উসিলা বানায়া দিব।
কিয়ামতের কঠিন ময়দানে কোরবানির পশুটাকে তোর
বারবার লক্ষ্য করে দেখুন, কোরবানিটা হলো আমাদের জাতির পিতা খলিলুল্লাহ ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা বঙ্গবন্ধু হতে পারে না।
জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা
আমাদের সমাজের কিছু মানুষের ধারণা হলো, তারা মনে করে যে আমাদের জাতির পিতা ইব্রাহিম।
আমাদের সমাজের তারা মনে করে যে আমাদের
না রে মুসলমান, না না, এমন কথা কোনো মুসলমান বলতে পারে না, এমন কথা কোনো মুসলমান মানতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
মানতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন খলিলুল্লাহ ইব্রাহিম হলেন আমাদের জাতির পিতা।
আল্লাহ রাব্বুল আলামিন খলিলুল্লাহ ইব্রাহিম বলেন আমাদের জাতির পিতা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, যাদের কোরবানি আমি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, ওই সমস্ত মানুষকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদের কোরবানির পশুকে আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে উঠাইবে, তার সবগুলা আকার আকৃতি ধারণ করে আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে উঠাইবে এবং তার মিজানের পাল্লার মধ্যে যখন আমলগুলা উঠানো হবে, আমলগুলা উঠানো হবে, ওই আমলগুলা যখন কিয়ামতের ময়দানে নেকের পাল্লা হালকা হয়ে যাবে, ওই সময় কোরবানির পশুগুলাকে আমার আল্লাহ সেদিন তার নেকের পাল্লার মধ্যে উঠাইয়া আমার আল্লাহ সেদিন তার নেকের পাল্লা বাড়ি করে দিবে।
হয়ে যাবে সমস্ত মানুষকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে তার সবগুলা আকার করে আল্লাহ কিয়ামতের উঠাইবে। মিজানের পাল্লার মধ্যে কিয়ামতের ময়দানে নেকের হালকা হয়ে যাবে। ওই সময় কোরবানির পশুগুলোকে আমার আল্লাহ সেদিন তার নেকের পাল্লার মধ্যে উঠাইয়া আমার আল্লাহ সেদিন তার নেকের
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য কোরবানিটা হবে শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, পৃথিবীর মানুষকে দেখানোর জন্য নয়, পৃথিবীর মানুষকে খুশি করার জন্য নয়, মানুষের সমালোচনা থেকে বাঁচার জন্য নয়।
এই জন্য মানুষের সমালোচনা নয়।
অনেকে চিন্তা করে আমি যদি কোরবানি না দেই আমার সন্তান ঈদের দিন মানুষের দুয়ারে দুয়ারে যাবে, এই চিগত করে মানুষের কাছ থেকে ঋণ করে কোরবানি দেয়।
অনেকে চিন্তা করে না দে সন্তানদের দ্বারে দ্বারে যাবে, এই করে মানুষের কাছ থেকে
না না, এমনটা করা যাইতে পারে না। 2 নাম্বার, কুরবানির জন্য মালগুলা হালাল হতে হবে।
হালাল হতে হবে।
হারাম টাকা দিয়া কোরবানি দিলে ওই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, ওই কোরবানি আল্লাহর দরবারে পৌঁছবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে আল্লাহ নবীকে জানায়া দেন, হে নবী আপনি বলে দেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি। হে মুসলমান, কোরবানি দিব একমাত্র কার জন্যে? আল্লাহর জন্যে আমরা কোরবানি দিব। যদি আমরা আল্লাহর জন্য কোরবানি দিতে পারি, নবী বলেছেন কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আগে মহান আল্লাহ জিন্দিগির সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে পয়গম্বর আগে নামাজ পড়ুন, এরপর কোরবানি। 2 নম্বর মাসালা আপনারা শুনুন, যারা অনেক মানুষ আছে নামাজের আগে যদি কেউ কোরবানি দেয় তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, তার কোরবানি আল্লাহর দরবারে পৌঁছবে না। নিয়ত সহি করতে হবে, টাকাগুলা হালাল টাকা হইতে হবে, হারাম টাকা দিয়ে কোরবানি দিলে লাভ হবে না। সুদের টাকা দিয়ে 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়া কোরবানি দিতে পারেন, কোনো লাভ হবে না। মানুষকে দেখানোর জন্য কোরবানি দিতে পারেন, কোনো লাভ হবে না। হে মুসলমান, আমরা কেন পারবো না? আমরা আমাদের নিয়তটাকে সহি করি, আমরা আমাদের নিয়তটাকে খালেস করি। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের গোশতও নিবেন না, আমাদের কোনো কিছুই আল্লাহ নিবেন না। যদি আমরা আমাদের নিয়তকে সহি করতে পারি তাহলে আমাদের কোরবানি দেওয়াটা হবে সাকসেস। আর যদি আমাদের নিয়তকে সহি না করি তাহলে কোরবানি দেওয়াতে কোনো লাভ হবে না। আল্লাহ।